মানুষ খালি উত্তেজিত অইতরা আর কইতরা, "সুফি সাব নমাজ শেষ করউক্কা, তানে বালা করি ঠিক করমু। জনাজার নমাজ কিলা পড়ায়, খানে কি জাত নমাজ পড়ায় কিছু তাইন। অত লম্বা জনাজার নমাজ দেখেন, কি জাত নমাজ?" এখন যাউক, আরেক ঘন্টা অইলো, 4 ঘন্টায় মোটামুটি জনাজা নমাজ শেষ অইলো সুফি সাবর। শেষ অওয়ার সারাই বুঝা যায় জনাজা মুর্দা দফন করে সুফি সাবরে এখন মারবা। কইলা, "তামশা করছইন নি আপনার লগে? ইটা কিতা করলা আপনে? অত সময় কিতা করছইন আপনে?" সুফি সাবে কইলা, "তুমি তাইন অত রাগ করি না, পয়লা বুঝো আমার কথা। আমি যখন চাইলাম আইয়া পয়লা দেখলাম সামনে এক মুর্দা, আর করেই চাইয়া দেখলাম সারা শত শত মুর্দা। তুমি তাইন সারার জনাজা পড়িলিছি, গতিকে সারার জনাজা পড়িতে সময় লাগিগেছে পারা।" বুঝছইন নি কথা? যে আমরা সারা আল্লাহওয়ালা, যে আল্লাহওয়ালার নজরো সারা মুর্দা আমরা। বুঝছইন নি কথা? মুর্দায় কুনু বদলা লইতে পারে নি, কই চাই? কুনু ইন্তেকাম লইতে পারে নি? সাহাবা জিন্দা আছলা, ইমানদার আছলা, গতিকে দুনিয়া এরার সামনে টিকতে পারছইন না, দুনিয়া এখন টিকতে পারছইন না। আমরা মুর্দা অইগেছি, গতিকে দুনিয়া আমরারে, আইজ ফিলিস্তিন আমরারে জুলুম চলের না নি কইন চাই? আবাল বৃদ্ধ বনিতারে মারা অর, হ্যাঁ, ইলা নির্মম হত্যা মনে হয় দুনিয়ার ইতিহাসে দেখছে না মনে হয়। ওলা নিষ্ঠুরতা, ওলা নির্মমতা দুনিয়ার মধ্যে চলের। আর কারা করের? যারা আমরার সভ্যতার লেকচার দেয়, মানবতার লেকচার দেয়, হিউম্যান রাইটসর লেকচার দেয়, এরা এখন ফিলিস্তিনের ক্ষেত্রে হিউম্যান রাইটসও নাই, এই ইউনাইটেড নেশনসও নাই, মানবাধিকারও নাই, কুনু অধিকার নাই, সারারে পাইকারি মারা অর। তো কিতার লাগি মারা অর? যে আমরা এখন মুর্দা অইগেছি। মহতরম দুস্ত বুজুর্গ, তো আমরা কিতা অইতে অইবো গো? আমরা জিন্দা অইতে অইবো দিলরে। তা অইছে নি? তকবির, তকবির দেখো না, না। কোন বুঝা, আপনি তোলা খুব কেন?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম! সাহেব কিবলার আগমন! সাহেব কিবলার আগমন! সাহেব কিবলার আগমন! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম! দ্বীন ইসলাম!
শরীর ভালা আছে, মাশাআল্লাহ। আপনার বয়ানর মাঝখানো তকবীর দেওয়া, এটা তো
আলহাজ হযরত মাওলানা মিসবাহ সাহেব, মিসবাহ সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আলহাজ হযরত মাওলানা হিফজুর রহমান সাহেব, আলহাজ হযরত মাওলানা হিফজুর রহমান সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ। জিন্দাবাদ। আল্লাহু আকবার।
তো মহতরম দুস্ত বুজুর্গ, এখন যে আমরার যে দিল বিলকুল সিয়া বানাইলিছি আমরা, হ্যাঁ, দিল আমরার মুর্দা অইগেছে, এই দিলরে কিতা করতে অইবো? জিন্দা করতে অইবো। মহতরম দুস্ত বুজুর্গ, গতিকে এই দিল কিভাবে জিন্দা অইবো? চক্ষুর পানির মাধ্যমে, তওবা ইস্তেগফারর মাধ্যমে, ইমানরে তজদিদ করার মাধ্যমে, আল্লাহর সাথে সম্পর্ক সংশোধন করার মাধ্যমে। তো আল্লাহ পাকে তওবা ইস্তেগফারর উপরে, বন্দার উপরে এত বেশি খুশ অইন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লায় তওবা করনেওয়ালারে তান মাহবুব বানাইলাইন, তান দুস্ত বানাইলাইন। বুঝছইন নি কথা? গতিকে মহতরম দুস্ত বুজুর্গ, হযরতে আব্দুল্লাহ বিন বুসর এক রেওয়ায়েত আইছে যে, "ফাতুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন আব্দুল্লাহ বিন বুসরিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, "তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা।" যে খুশখবরি অইলো অউ সমস্ত মানষর লাগি যারার আমলনামার মধ্যে ইস্তেগফার, তওবা ইস্তেগফার খুব বেশি থাকবো। আর হাদিসর মধ্যে আইছে, "কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন।" যে সমস্ত আদম সন্তান গুনাহগার, আর এর মধ্যে সারাতনে বেহতর গুনাহগার অইলো তওবা বেশি বেশি করনেওয়ালা, তওবা বেশি বেশি করনেওয়ালা। গতিকে মহতরম দুস্ত বুজুর্গ, তওবার মাধ্যমে আমরা আল্লাহর সাথে সম্পর্করে জুড়িতাম পারমু, আল্লাহর করিব অইতাম পারমু। আর যখন আল্লাহর করিব অইতে মহতরম দুস্ত বুজুর্গ, হ্যাঁ, জি, জি, তো আমরার দুনিয়ার মধ্যে দুনিয়াও কামিয়াব অইবো, আখেরাতও কামিয়াব অইবো। আল্লাহ পাকে আমরার প্রত্যেকরে, প্রত্যেকরে, হ্যাঁ, বেশি বেশি তওবা করে। আল্লাহর নবী গুনাহ তনে মাসুম অওয়া সত্ত্বেও রোজানা কইতরা 70 বার, এক রেওয়ায়তে 100 বার, 100 বার ইস্তেগফার করতা। তা আমরা ইনশাআল্লাহ কিতা করমু? তওবা ইস্তেগফারর প্রতি গুরুত্ব দিমু, বেশি মেহনত লাগাইমু, বেশি বেশি নিজর গুনার অনুতপ্ত অইয়া নির্জনতার মধ্যে, নির্জনতার মধ্যে আমরা কিতা করমু? আল্লাহর কাছে কান্নাকাটি করমু। হাদিসর মধ্যে আইছে যে হউ যে সাত ব্যক্তিরে আল্লাহর আরশর ছায়ার নিচে জাগা দেওয়া অয়, শুনছইন আপনারা মশহুর এক হাদিস। এর মধ্যে এক ব্যক্তি রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, যে এক ব্যক্তি নির্জনতার মধ্যে তার গুনারে ইয়াদ করিয়া কান্দের আল্লাহর কাছে, হ্যাঁ, আর তার চোখের পানি কিতা অইছে, প্রবাহিত অইগেছে। গতিকে আল্লাহ পাকে কিতা করইন, এই ব্যক্তিরে এত বেশি খুশ অইন যে আরশর ছায়ার নিচে যেই দিন সূর্যর তাপে মানুষর মগজ নাকে মুখে গলিয়া বাহির অইযিবো, সেই দিন কিতা অইবো গিয়া আল্লায় তান আরশর ছায়ার নিচে এই ব্যক্তির জাগা নসিব ফরমাইবা। তো মহতরম দুস্ত বুজুর্গ, গতিকে সাচ্চা দিলে তওবা করতে অইবো কাকুতি মিনতির সহিত। মখতসর এক হাদিস শুনাইলে আপনারে যে হযরতে ঈসা আলাইহিস সালামরে আল্লাহ তাআলায় ফরমাইছইন, "ইয়া ঈসা হাবলি মিন কালবিকাল খুশু' ওয়া মিন বাদানিকাল খুযু' ওয়া মিন আইনিকাদ দুমু' সুম্মা দউনি আস্তাজিব লাকা ফাইন্নি কারীবুম মুজিব।" যে ঈসা, তুমি তিন বস্তু আমারে দান করো, তিন বস্তু তুমি আমারে দান করো। এক বস্তু অইলো হাবলি মিন কালবিকাল খুশু', তুমার দিলর খুশু' একাগ্রতা দান করো। আর ওমিন বাদানিকাল খুযু', আর অঙ্গভঙ্গি যে এক সাইলে যেভাবে এক ব্যক্তি সওয়াল করনেওয়ালা এক ব্যক্তির কাছে যেভাবে ভঙ্গি করে, সেই ভঙ্গিটা তুমি অবলম্বন করো, কাকুতি মিনতির ভঙ্গি অবলম্বন করো। ওমিন আইনিকাদ দুমু', আর তুমি তোর চক্ষের জল আমারে দেও। সুম্মা দুউনি, এরপরে আমার কাছে মাঙ্গো, হ্যাঁ, আমি কিতা করমু? আস্তাজিব লাকা, আমি তুমার দোয়ারে জরুর কবুল করমু। ফাইন্নি করিবুম মুজিব, আমি তুমার নিকটবর্তী জবাব দেনেওয়ালা। গতিকে মহতরম দুস্ত বুজুর্গ, দোয়ার মধ্যে চকুর পানি ফালাইয়া কাকুতি মিনতি করতে অইবো। আল্লাহ পাকে আমরার প্রত্যেকরে তওবা ইস্তেগফারর মাধ্যমে আমরার জিন্দেগির রুখরে সহি করার তৌফিক দান করউক্কা। আর আমার বক্তব্য ওখানেও শেষ। আল্লাহ পাকে আমরারে কওয়া শুনাতনে বেশি বেশি আমলর তৌফিক দান করউক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন।